কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি।
30,000 টাকা রেখে দিচ্ছি। এই যে 2.36, এই যে
কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আর দাদা আপনি ইয়া আসবেন নাকি?
এটার পিলার কি ওইটা নাকি
দেখেন গোলাপ বাগানের গোলাপ ফুটেছে,
না, মাঝখানে একটা শাড়ি বাকি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওটু 200 টাকার বেশি হবে দাদা।
হ্যাঁ, এটা আমি 200 টাকা বেশি, অনেক বেশি, 236.36, বাকিটুকু আছে।
গোলাপ বাগানের গোলাপ ফুটে আছে। গোলাপগুলো খুব সুন্দর লাগতেছে। কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, কে কে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। কেউ আছেন কিনা আমি তো বলতেও পারতেছি না, লাইভে জয়েন হয়েছেন কিনা। যারা যারা লাইভটা দেখতেছেন, যদি নতুন হন অবশ্যই কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আছেন আমার ভালোবাসার মানুষের জন্য ভালোবাসা লাল গোলাপের এক গোছা লাল গোলাপের শুভেচ্ছা সব ভালোবাসার মানুষদের জন্য। এর পাশেও আরেকটা বাগান আছে, এটা যখন ফুটে সেই মজা লাগে, সুন্দর লাগে। এ পাশ থেকে ওই রাস্তার ওই মাথা পর্যন্ত। কিন্তু আজকে এখানে ফুল কেটে ফেলছে, আর এখানে গাছগুলো কেটে ফেলছে। এখন নতুন নতুন এই প্রায় 15 দিন পরে আসলে এটা পুরো লাল লাল লাগবে। আর এখন এটাই সুন্দর লাগতেছে এই পাশটা। লাইভে তো কেউ যুক্ত হচ্ছেন। এখানে সাদা গোলাপ আছে। হ্যাঁ, এখানের মাঝখানে হলুদের ভিতরে পিঙ্ক পিঙ্ক কালারের একটা গোলাপ ফুল ছিল, আসলে মনে হয় এখানে ফুটে নাই এখনো। প্রায় সময় আসলে আমি বলতে পারি বলতে আমি প্রায় সময় আসি তো দেখি ফুটে কোন জায়গাতে কোন ফুল। অনেক সময় আমি নিয়েও যাই, আজকেও হয়তো নিয়ে যাব কিনা দেখি আপনাদের সাথে শেয়ার করব যদি নিয়ে যাই।
কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে দেবেন, আর নতুন হলে অবশ্যই কমেন্ট করে দেন। হাই হাই ভাইয়া, ধন্যবাদ আপনাকে, আপনাদেরকে হাই ধন্যবাদ। আপনারা আমার লাইভের সাথে আছেন। লাইটে সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর গোলাপ বাগানটা তো আপনাদের সাথে শেয়ার করতেছি সরাসরি লাইভ ক্ষেত থেকে।
এই দুজনের পুরোটা।
কার থেকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন।
ভাই আপনার সাথে যাই করি আপনার সাথে।
শুনেন, আপনার লাগে আমার লাগে আমি দিচ্ছি আমার টিয়া দিলে আমি পাইছি, আমি যে ব্যবসা না করছে আমি একদিন ধরেন আমার 1 লাখ টাকা দেয়, আমি ভাই পুরোটা ভাঙিয়ে আমি দিয়ে যাবো।
ওকে,
আচ্ছা আমি একটা কথা বলি, না ভাই ভাই প্লিজ ভাই, দাঁড়িয়ে আছে মুখে ভাই, আল্লাহ দোয়া লাগে, আমরা এনায় যুদ্ধ করতে আসি না, প্লিজ কোনোদিন আপনি এগুলা করেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের লোক এগুলো করেন না, মনে খুব কষ্ট আছে।
আমার একটু ভালো লাগে না, আপনার লাগে আমার কোনো যুদ্ধ হইলে
কিরে সালা সালার টাকাগুলো এতগুলো টাকা আনে এনে ই করি, অথচ ভাই আমার কত টাকা লাখ গেল, আমার গেল প্রথম গেল 24 লাখ, পরে গেল এনে 2 লাখ না 2.5 লাখ, কত হলো 26.5। যদি 3 বছর রাখেন কয় লাখ টাকা ব্যাংকে আছে?
ও আপনাদের
10 লাখ টাকা।
সাথে দেখেন, ও এটা আমার পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে ধরছে আলহামদুলিল্লাহ। তিনটা পেঁপে গাছ। ও এটা আমার না, পাশের জায়গাওয়ালাদের। কেমন আছেন? ঈদ কেমন কাটছে? এইটাই মোটামুটি চলতেছে আলহামদুলিল্লাহ। কাঁঠালগুলা মাশাল্লাহ, পাশে আরো সুন্দর সুন্দর কাঁঠাল আছে। এ দেখেন, দেখতেছেন এই কাঁঠাল, এখানে কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে। আপনাদের কেমন কাটছে ঈদ একটু বলেন তো, ঈদ কেমন কাটছে কার? আমি তো ঈদের দিনও রাত্রে আপনাদের সাথে গল্প করার জন্য আসছিলাম, অনেকে ছিলেন অনেকে ছিলেন না। এই দেখেন মাশাল্লাহ, আমি আজকে আসছি অনেক দিন পরে, সেই বৈশাখ, পয়লা বৈশাখের দিন আসছিলাম, তখন ছোট ছোট দেখে গেছিলাম, এরকম ফুল দেখে গেছিলাম। আজকে আসছি, এটা আমার জন্য সারপ্রাইজ ছিল।
আমি মানুষ হই এই লোকও বলছে
সারপ্রাইজ ছিল আমার এই গাছে এভাবে ফল দেখে যাব আমি। আলহামদুলিল্লাহ। আপনার বাসা সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ বাসায় সবাই ভালো আছে। আপনারা কেমন আছেন? এই আমার আবার একটা বেগুন গাছ আছে, আমি বেগুন গাছটা আমি লাগিয়ে গেছিলাম, কিন্তু বেগুন খাওয়া হয় নাই। লাইফে ডিস্টার্ব হয়েছে কিনা আসলে বুঝতে পারি নাই, সরি। আপনাদের ভাই আমার জন্য ফুল নিয়ে আসতেছে, দেখেন কি দেখাই। নেটে কি ডিস্টার্ব করতেছে লাইভে? একটু কমেন্ট করেন।
হ্যাঁ তো বুকে হারাইছে, বুকে হারাইছে। 50,000 টাকা সোনা রাইখে দেবো।
পেঁপে তিনটা তিন রকমের হয়েছে মনে হয় জাত। এবার এটা কেমন থাকে বা কি আসে অবশ্য মিষ্টি কেমন থাকে বলতে পারি না।
6 বছর আমি 1 লাখ টাকা নিয়েছি, 20,000 টাকা বছর, 18,000। আর আমার বাগান করতে লাগছে 2 আর 2 লাখ, 3.5 লাখ টাকা খরচা গেছে 6 বছর খামো কাগজ থেকে। এই যদি না করেন আমি 2 দিন জাগে না, যেদিন না তাই দিন জাগে না।
ঠিক আছে কিনা একটু লাইভটা একটু কমেন্ট করে জানান।
এক ডিসিম টাকা 3 লাখ 2 লাখ 3 লাখ
আমি যে সময় করেছিলাম জায়গা কিনে আমি হুদা বিশ 1 লাখ 20,000, 1.5 লাখ টাকা
কম যায়, তাই না?
সে আমি যে বাগান করছি ওই সময় তো মনে হয় দাম বাড়ে না।
আমাকে তো 3 লাখ টাকা ভূমি যত যাবো আপনার দাম বেশি
ওখান যে এই যে রাস্তাটা যখন এই যে রাস্তা থেকে আপনি কিন্তু 2-2.5 লাখ ধরেন, 5 লাখ টাকা ফান্ড হলে যাবো লোক
5 লাখ আপনি এইটা বেঁচে দেন একজনের কাছে, আপনি এটা নিয়ে যান, আপনি কথা বলবেন না, আপনি লাগে রাস্তা আচ্ছা আমাকে রাস্তা লাগবে না, রাস্তা যেদিন যেদিন হ্যাঁ আমার দরকার না, তুমি হেলিকপ্টার দিয়ে কি কর না কর, আমরা মনে ঠকে গেছি যে আমরা যেমনি কর ঠকি নাই।
রাস্তা রাস্তায় গেলে আপনি রাস্তা বানালে রাস্তা বানালে রাস্তায় তো নেই। না ভাই না, যে কিনবে যে কিনবে না, হ্যাঁ লাগে রাস্তা বানিয়ে গেলে হ্যাঁ ঠকেন নাই তো, আপনি বুঝেন নাই।
আপনি সারা জীবন করেন আপনি এই জায়গা, আমার পরিচয় আমি কবে
আপনার কি আর আপনি উল্টা ভাবে বুঝেন না।
আমার ঈদ
আমি যে রাস্তার মধ্যে হয়েছে আপনি যে দাম দিয়ে কিনছেন
সারা দিনগুলো
হ্যাঁ
দাম বাড়ে নাই,
কাটছে।
বাসে
এখন আপনি যে রাস্তাটা ক্লিয়ার হইলে তাহলে আপনি 2.5 লাখ টাকা কিনছেন, এখন তো আমার না, আমি তো হেডেই কই ফেলেছি।
বিকেল মিষ্টি খাওয়া, বিকেলে মিষ্টি খাওয়া খাইছি, এই হলো আমার ঈদ। ও ভালো, আমরা তো, আপনি তো মিষ্টি খাইছেন, আমরা তো তাও খেতে পারি না, আলহামদুলিল্লাহ।
আমার জীবন আমার অবস্থা
মাল নাই, খাওয়া খাওয়া সালাম দিয়ে নাই।
আমার অবস্থা স্বাস্থ্য প্রথম করলো যে একদিন এই রাইয়ে খাবার রায় খুব ব্যায়াম
হ্যাঁ তাহলে গাড়িটা কেটে লেহি
এখন যখন আবার ওই লোকে ধরেন 500 টাকা
ভাইয়ার সবাই ভালো আছে? সবাই ভালো আছে? কে কেমন আছে একটু কমেন্ট করে জানাবেন।
দিয়ে দিছি।
এই তো আমি আছি, এই চলতেছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। আজকে শুধু হাঁটতেছি।
আমার 6 মাস বছর
কে আর কোথা থেকে দেখতেছেন, যদি লাইভটা অন্তত একটা লাইক দিয়ে দিবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে ভালো লাগাটাকে সবচেয়ে প্রাধান্য দিবেন। সূর্যটা, সূর্য মামা।
আমারটা আমি বাউন্ডারি করবো, করে আমি এটার ভিতরে কলা গাছ লাগাবো, পেঁপে গাছ লাগাবো।
হ্যাঁ, পরে
আমি এর জায়গায় বুঝে দিয়ে যাবো, আমার তো হেডে হেডে দরকার, কিন্তু এর দরকার নেই। এই যদি আমার শরীর খাই না, সেটা
আলহামদুলিল্লাহ আমি ভালো। যাক, ভালো আছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দের বিষয়। সুস্থ থাকা। যে গরম পড়তেছে আপনাদের এদিকে, ভাইয়া কোথা থেকে বলতেছেন একটু কমেন্ট করেন, আর কেমন গরম পড়তেছে।
যখন প্রথমে হ্যাঁ ভিতরে একটা গাছ ছিল, টাকা অনেক পরিষ্কার ছিল
না, আমি তো কিছু লাগাই না, আমি অলরেডি অনেক কিছু লাগাই ফেলছি।
না। আমি তো সাজনা গাছ লাগাইছি না, ওই যে সাজনা গাছ
ভাই আমি বলি আসবেন, পেঁপে বাগান দেখবেন।
আমি আহি তো
আমি বলি আপনি যদি পেঁপে বাগানও এনে করিয়া বলে দেন, এটা দিন বেড়ারা খাই যাচ্ছে
ভালো তো
না, ভালো খুব বাপে ভালো
ভালো লোক। আমারও বলছে যে মামুন ভাই আপনি জায়গা লন, আমি দাঁড়ায় থেকে আমি জায়গা বাউন্ডারি করে দেবো,
করছে। আমারটা তো বাউন্ডারি করছে, আমার তো ওই পাশটা সারাদিন দেখতেন
আমারটা বাউন্ডারি করে দেবো। হ্যাঁ
মানে আমি না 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 না, এই যে এই কলা গাছের এই পাশে আমার বাউন্ডারি ছিল, এই ওই বাউন্ডারিটা সালাদিন
230 230।
আমরা 73 পয়েন্ট নিছি ওনার থেকে লাস্ট।
সালাদিন
এখন আমার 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 জায়গা ওনার কিনে দিছে, কিনে আবার নিজে দাঁড়ায় বাউন্ডারি নিজে ওই যে মসজিদ থেকে বড় পাইপ আছে, ওই যে মসজিদ আছে না, এরকম মোটা পাইপ এনে দিছে ওনার, আইনা ওনার পাশে থেকে লাইন দিছে, লাইন দিয়ে ওনাকে বলছে দেন মিস্ত্রি করে সুন্দর
বাউন্ডারি জানি তো ভাই, আমি ছিলাম না
গরম পড়তেছে, কেমন গরম পড়তেছে একটু বলেন।
করে ঢুকে বাউন্ডারি করে দালাল করে জায়গা দিছি জায়গা জায়গা আমরা বাউন্ডারি করে তখন আবার করে
এরকম যদি গাছের পাশে কাঁঠাল থাকে আর কি লাগে।
না, বাউন্ডারি করে দিতে
এখন আশা করি এখন আমরা যদি বাগানটা কি ফুলের বাগানে কি সমস্যাটা আছে, সমাধান হয়ে যাবে।
মাশাআল্লাহ। আসলে অনেকদিন পরে আসছি তো ভালোই লাগতেছে। আমার এখানে কলা গাছও হয়েছে সুন্দর মতো, দেখাই।
গরিব না ভাই, গরিব না, আমি তো বড় করে টাকা দিয়েছি।
আসলে ঢাকা থাকি হিসেবে আসি হঠাৎ করে, হুট করে। কলা গাছ, তারপরে এই যে লেবু গাছ, সে লেবু কলা গাছ এখানে একটা রুখছিলাম, এখন অনেকটা হয়েছে আলহামদুলিল্লাহ। বলছে দেন অপেক্ষার ফল মিষ্টি হয়। কষ্ট করলাম, কষ্ট করে পারলাম, লেবু হয়ে গেল দেখি টক।
24 সালে, 24 তারিখ।
তবে আমার কোরবানিতে
হে কি কয় যদি আপনি তো 24 তারিখ হয় 24 সালের, তা আপনি কি কথাটা বুঝেন না আপনি?
সমস্যা হয়নি, বৃষ্টি ছিল না। তারপরে আমি ময়মনসিংহ থেকে, আমাদের যখন ঢাকাতে আমরা কোরবান দিছি দুপুর 12:30 পর্যন্ত কোনো বৃষ্টি ছিল না। 12:30টার পর এমন বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ রিল্যাক্স করে ফেলছে পুরা ঢাকা শহর, বুঝছেন, পুরো রিল্যাক্স করে ফেলছিল, ভালোই লাগছিল। তো কে কে ঢাকা গোলাপ বাগানের গোলাপ দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর ময়মনসিংহে আমি যাইনি, ভবিষ্যতে যাওয়ার ইচ্ছা আছে। আমি ইয়া পর্যন্ত গেলাম, হাওর পর্যন্ত গেলাম, আর যাওয়া হয়নি। তো তারপরে মনে হয় ময়মনসিংহ, আসলে আমার মনে হয়। আর যদি ভুল হয়ে থাকে ভাই একটু কমেন্ট করে জানাই দেন, হাওরের পরে কি ময়মনসিংহ না তার আগে? আমার ময়মনসিংহ যাওয়ার আমার ইচ্ছা আছে, বাট কখন যাই রিজিকে থাকে জানি না। আর একটা লাইকও পাইনি আজকে, কেউ লাইক করেন নাই। আচ্ছা যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যদি ভালো লেগে থাকে, নতুন হন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
তাহলে এগুলো সব 5 লাখ টাকা।